ডিয়ার স্টুডেন্টস, গণিত ক্লাসে তোমাদের স্বাগতম। আমি আসিফ সোহেল স্যার তোমাদের সাথে। আমার আজকের টপিক অর্থাৎ এখনকার টপিক হচ্ছে ওয়ান শট ক্লাসের টপিকটা হচ্ছে পরিমিতির উপর। তো আমি পরিমিতির প্রশ্নের উপর অর্থাৎ পরিমিতি অধ্যায়ের উপর আমি তোমাদের দুইটা নমুনা প্রশ্ন দেখাবো, কি টাইপের প্রশ্ন হয়, কিভাবে করতে হয়, তারই ধারাবাহিকতা তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে একটি সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য পর্যায়ক্রমে এটা এটা কর্ণ দেওয়া আছে, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 31 ও 11 সেন্টিমিটার এবং অপর দুটি বাহুর দৈর্ঘ্য 10 ও 12 সেন্টিমিটার। তো আমি এখানে যে ক খ গ যে প্রশ্ন তিনটে সাজিয়েছি, এই তিনটা প্রশ্নই আমাদের জন্য ইম্পর্টেন্ট। তো দেখো আমাদের এখানে ক নম্বর প্রশ্নের অ্যান্সার বলছে একটি সুষম পঞ্চভুজ। তা আমরা সবাই জানি বহুভুজের ক্ষেত্রফলে যদি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে বহুভুজের ক্ষেত্রফল আমরা জানি, সবাই আমার সাথে রিড করে নাও। বহুভুজের ক্ষেত্রফল, বহুভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? N A square by 4 cot 180 by N। তো এখানে এ মানে কি? এ মানে বাহুর দৈর্ঘ্য। দেখো এ হলো 4 সেন্টিমিটার আর এন হচ্ছে 5। কেন? পঞ্চভুজ মানে এন এর মান 5। তাহলে আমরা অতএব বলতে পারি পঞ্চভুজের ক্ষেত্রফল, পঞ্চভুজের ক্ষেত্রফল কি হবে? আমরা সরাসরি সূত্রতে চলে যাই। এন এর মান 5 into 4 square by 4 cot 180 by 5। তো আমাদের এখানে কাজ হলো 4 4 কেটে যায়, cot 36 ডিগ্রি। এখানে যে মানটা আসবে আমরা শুধু হুবহু সেই মানটা বসাই দেবো। দেন আমাদের দেখো তোমাদের কাছে যাদের ক্যালকুলেটর আছে তোমরা এটার অ্যান্সার বের করে বর্গ সেন্টিমিটার প্রায় কথাটাও লিখবেন, কারণ পরিমিতিতে প্রায় কথাটা না লিখলে নাম্বার কম দিয়ে দেয়। তো দেখো খ নম্বর, খ নম্বর বলছে সামুদ্রিকের অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তো my dear students, আমি সামুদ্রিকের ছবিটা তোমাদেরকে আঁকিয়ে দেখাচ্ছি। দেখো এটা হুবহু আমাদের বইয়ের কোশ্চেন, বলছে একটি সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহু, এটা 30, এটা 26 এবং একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, দেখো এখানে ভালোভাবে দেওয়া আছে 28। বলছে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমি এটাকে নামকরণ যদি দিই, আমি যদি বলি ABCD একটি সামান্তরিক, এর অপর কর্ণ হলো আমাদের এসি কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে এসি কর্ণের দৈর্ঘ্য যদি আমাদেরকে বের করতে হয় তাহলে আমাদের এখান থেকে দেখো আমি যদি সি বিন্দু থেকে এটার উপর লম্ব অঙ্কন করি, এটা লম্ব, অনুরূপভাবে ডি বিন্দু থেকে আমরা লম্ব অঙ্কন করলাম, অর্থাৎ আমি যদি ডি বিন্দু থেকে লম্ব ডি আর সি বিন্দু থেকে লম্ব যদি সিএফ বের করতে পারি, আমাদের এই ম্যাথমেটিক একদম সহজ। অর্থাৎ আমি এই সিএফ লম্বর মানটা বের করার চেষ্টা করব। তো আমরা একটু খেয়াল করে দেখি, দেখো ত্রিভুজ ABD, ত্রিভুজ ABD এর ক্ষেত্রে দেখো আমরা খুব ভালো করে খেয়াল করলে আমরা এখানে ত্রিভুজ ABD এর তিন বাহুই পাই, একটা হলো 30, একটা 28, একটা হলো 26। তাহলে ত্রিভুজ ABD এর ক্ষেত্রে আমরা যদি এস এর মানটা বের করি, বাই 2, আমি একটু ক্যালকুলেটারের সাহায্য নিই। তো আমাদের এখানে 30, 28, 26 লাইক that 84, 84 থেকে 2 বাদ দিলে আমাদের এখানে থাকে 42 সেন্টিমিটার। তো আমাদের কাজ কি দেখো, আমাদের কাজ হলো এখান থেকে ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফলটা বের করা। তো আমি যদি ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল বের করি, পরিসীমার সূত্রের মাধ্যমে আমরা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। এবং এখানে দেখো তিনটা বাহু দেওয়া আছে, অর্থাৎ এই ত্রিভুজটা হলো বিষমবাহু ত্রিভুজ। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো এস মাইনাস 32, তার মানে 12, এস মাইনাস 28 মানে 14, এস মাইনাস 26 মানে এত এত বর্গ সেন্টিমিটার। তো আমরা এর মাধ্যম দিয়ে দেখো ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে ফেলছি। তো আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য নিই, দেখো এখানে কত আসে, 42 গুণ 12 ইন্টু 14 ইন্টু 16, এটার রেজাল্ট আসছে আপনার, এটার রেজাল্ট আসছে 336, অর্থাৎ 300 360। তো my dear students, একটু খেয়াল করে দেখেন আমাদের ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল পেয়ে গেলাম 336। এখন আমি যদি এই লম্ব অর্থাৎ ত্রিভুজের লম্বের সূত্রটা ইউজ করি, তা ত্রিভুজের লম্বের সূত্র কি হাফ ইন্টু ভূমি। এখানকার দেখেন ভূমির মানটা কিন্তু এবি, তাহলে ভূমি যদি ধরি এবি আর উচ্চতাকে আমি ধরে নিলাম ডিই, তাহলে এখান থেকে আমরা ডি এর মানটা বের করতে পারি। ডি মানে কত দেখো, 360 ডিভাইডেড বাই 360 ডিভাইডেড বাই এখানে 30, অর্থাৎ এবির মানটা হচ্ছে আমি যদি ধরে নিই 30, তাহলে 30কে আমরা 15 2 দিয়ে ভাগ করলে 15 আসে। তো আমরা এটাকে 15 দ্বারা ডিভিশন করলাম, ডিভিশন করলে এটার মান আসছে 22.4 সেন্টিমিটার। তো একটু খেয়াল করে দেখেন আমাদের এখানে লম্বের মান যেটা, এখানকার লম্বের মানটাও সেটা, অর্থাৎ আমি বলতে পারি D equal to CF, D equal to CF হলো 22.4 সেন্টিমিটার। এখন আমাদের কাজ কি, এই লম্বটা বের করে ফেলছি, এটার মান আমরা জানি যেহেতু সামুদ্রিক, সামুদ্রিকের এটার মান 26, এটার মান 22.4, অর্থাৎ আমি সমকোণী ত্রিভুজের মাধ্যমে এটার মান বের করতে পারি। তাহলে আমরা এখান থেকে নিতে পারি ত্রিভুজ BCF হতে পাই, কি পাবো, সরাসরি আমি এখান থেকে বিএফ এর মানটা বের করি। বিএফ এর মানটা কিভাবে বের করব, বিসি স্কোয়ার থেকে সিএফ স্কোয়ার বাদ দিয়ে দাও, অর্থাৎ আমরা যদি এখান থেকে আরও একটু ক্লিয়ার হয়ে নিই, 26 থেকে 22.4 স্কোয়ার বাদ দিয়ে দিলাম। তো দেখো আমাদের এটা ক্যালকুলেটারের সাহায্যে আমি যদি নিয়ে নিই 26 স্কোয়ার মাইনাস 22.4 তার হোল স্কোয়ার, লাইক that, এটার মান হচ্ছে 13.2, অর্থাৎ 13.2। নাও আমরা এখন এখান থেকে দেখো ত্রিভুজ এসিএফ, অর্থাৎ আমাদের উপর কর্ণের দৈর্ঘ্য এসিএফ এর ক্ষেত্রে পাই এসি কর্ণের মান, এসি কর্ণের মান কি হবে, F square plus CF square. F কত একটু খেয়াল করে দেখেন আপনারা, এফ কত, এখান থেকে এটুকু হলো 30, এটুকু হলো 13.2। তাহলে আমি যদি এখানে 30 প্লাস 13.2 ধরি তার স্কোয়ার, আর এটা হলো 22.4 তার হোল স্কোয়ার। তো আমরা সাথে সাথে রুট করে ফেলি। দেখো আমরা যদি রুট করি তাহলে এটা কত আসে, 14.3 তার হোল স্কোয়ার প্লাস 22.4 তার whole square. That is the right answer. আমাদের এটার অ্যান্সার হলো 48.66 সেন্টিমিটার। এটাই ছিল আমাদের অপর কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ এসি কর্ণের দৈর্ঘ্য বের করার। এবং খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ হচ্ছে আমাদের এই খ নম্বর। অনুরূপভাবে আমরা এখন চলে যাব দেখো গতে, কিভাবে আমরা এই প্রশ্ন অর্থাৎ 16.2 এই টপিকের ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আমাদের দেখো গ নম্বর বলছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো এই ম্যাথ করার আগে আমরা আগে নোটিস করে নেব যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা কি, এই সূত্রটা আমরা আগে শিখে ফেলবো। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এটা সূত্র কি sir? Half into A plus B into মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ সমান্তরাল বাহু দুটির যোগফল ইন্টু সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব। তো আমরা এখন খোঁজ করব যে আমাদের যে ট্রাপিজিয়াম অর্থাৎ যে উদ্দীপক দেওয়া ছিল সেই উদ্দীপকের ভ্যালুগুলো আমরা বের করা ট্রাই করি। অর্থাৎ আমি একটা ছবি যদি তোমাদের দেখাই, দেখো তো ট্রাপিজিয়ামের ছবিটা কেমন হয়, এই টাইপের। তাও আমাদের ট্রাপিজিয়ামে দেখো একটা বাহু দেওয়া আছে 31, একটা দেওয়া আছে 11, অর্থাৎ সমান্তরাল বাহু দুটি দেওয়া আছে 31 আর 11, আর ওপর দুটি বাহু দেওয়া আছে একটা হলো 10, একটা হলো 12। তো আমরা এটাকে নামকরণ করে দিচ্ছি দেখো ABCD। আমাদের অলরেডি সমান্তরাল বাহু দুটি পেয়ে গেছি, এখন আমাদের দরকার হলো মধ্যবর্তী লম্ব দূরত্ব। এই দূরত্ব বের করতে পারলেই আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা বের করতে পারি। তো বের করার সিস্টেম কি দেখেন তো, আমরা যদি এডি এর সমান্তরাল করে এখানে সিই আঁকাই ফেলি তাহলে এটাও 10, এটা 11, এখানে এইটুখানি মান হবে 11, অর্থাৎ বির মানটা তখন আমরা পেয়ে যাচ্ছি 20। নাও ফর এখানে একটা বিষমবাহু ত্রিভুজ তৈরি হচ্ছে, এই বিষমবাহু ত্রিভুজের এখান থেকে আমরা যদি লম্বটা আঁকতে পারি তাহলে সেটাই হলো আমাদের ট্রাপিজিয়ামের লম্ব, অর্থাৎ এটার নাম আমি দিয়ে দিলাম সিএফ। তো দেখো চিত্র হতে আমরা কি পাচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, চিত্র হতে আমি বি এর মান পাচ্ছি 31.11 অর্থাৎ 20 সেন্টিমিটার। তো এখানে আমাদের যে বিষমবাহু ত্রিভুজটা উৎপন্ন হয়েছে সেই ত্রিভুজের নামটা আমরা যদি বলি BCEA, S এর ভ্যালুটা কত দেখো 20 প্লাস 12 প্লাস 10 বাই 2, অর্থাৎ এখানে হলো 21 সেন্টিমিটার। নাও ত্রিভুজ বিসি এর ক্ষেত্রফল যদি আমরা বের করি, বিসি এর ক্ষেত্রফল, বিসি এর ক্ষেত্রফলের কি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা ইতিমধ্যে জানি 21 1, 21 থেকে 12 বাদ দিলে 9, 21 থেকে 10 বাদ দিলে 11। তাহলে এটার মান আমি একটু ক্যালকুলেটরের সাথে নিই, কারণ আমার মুখস্থ নাই। 9 ইন্টু, অনেক স্যার মুখস্থ করে বলে, আমার মুখস্থ নাই, তো আমি একটু দেখি এটার মান হলো 45.59। তো ত্রিভুজ বিসি এর ক্ষেত্রফলের সূত্র কি স্যার? অলরেডি আমরা কিন্তু ক্ষেত্রফল বের করে ফেলছি। তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে আমরা ক্ষেত্রফলের সূত্র জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ বিসিই ত্রিভুজকে আমরা মডিফাই করে বলতে পারি হাফ ইন্টু ভূমি, ভূমির মান কত 20, আর উচ্চতার মান হলো সিএফ। তাহলে এখান থেকে দেখো আমি যদি সিএফ এর মানটা বের করতে চাই 45.59 ডিভাইডেড বাই 10, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি 5.4.56।
তো এইটাই ছিল আমাদের সেই ট্রাপিজিয়ামের, দেখো আমি সূত্র যেটা লিখছিলাম ট্রাপিজিয়ামের এইচ এর ভ্যালু। নাও আমরা বলতে পারি ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আপনারা সরাসরি সূত্র বসাই দেবেন, কারণ অলরেডি আমাদের প্রত্যেকটা টপিক পেয়ে গেছি। এর মান হলো 31, বি এর মান 11 আর এইচ এর মান হলো 4.56 বর্গ সেন্টিমিটার। কেউ যেন অ্যান্সার লেখার সময় প্রায় শব্দটি যেন লিখতে ভুলেন না। তো আমাদের এখানে কাজ কি দেখো, 31 প্লাস 11 ভাগ 2 ইন্টু 4.56, 4.56। Now for আমাদের অ্যান্সার হলো 95.76 বর্গ সেন্টিমিটার প্রায়। এটা ছিল আমাদের পরিমিতির নমুনা প্রশ্নের 1 নম্বর হুবহু। দেখো আমাদের বইয়ে যে টপিক্যাল যে ম্যাথটা থাকে সেটা আমি তোমাদেরকে দেখানোর ট্রাই করলাম। আমি পরবর্তী চলে যাচ্ছি 2 নম্বর প্রশ্ন। হ্যালো my dear students, দেখো তোমাদের 2 নম্বর নমুনা প্রশ্নের পরিমিতি, অর্থাৎ পরিমিতির 2 নম্বর প্রশ্ন কি আছে, একটি রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে এবং এর একটা কর্ণ, তো একটা কর্ণ দেওয়া আছে 28 সেন্টিমিটার, 58 সেন্টিমিটার। 2 নম্বর, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য যদি 6 মিটার বাড়ায় তাহলে ক্ষেত্রফল এত বর্গমিটার বেড়ে যায়। ক নম্বর, কোন ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 9 সেন্টিমিটার 14 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ যদি 30 ডিগ্রি হয় ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। খ নম্বর বলছে রম্বসের পরিসীমা, গ নম্বর বলছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গমিটার। তো এ ধরনের ম্যাথ করার ক্ষেত্রে দেখো আমাদের ক নম্বর প্রশ্ন, কোনো ত্রিভুজের দুই বাহু, অর্থাৎ এখানে এ কে আমরা ধরে নেব 9 সেন্টিমিটার, বি ধরে নিলাম 14 সেন্টিমিটার। তো তোমরা একটু খেয়াল করে দেখো, আমরা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে, অর্থাৎ আমি ত্রিভুজ নামকরণ দিয়ে দিলাম, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কি হবে, আমরা অলরেডি ক্ষেত্রফলের সূত্র জানি, half into A B sine theta. Theta হলো এখানে আমাদের হুবহু দেওয়া আছে দেখো হাফ 9 ইন্টু 14 ইন্টু সাইন 30 বর্গ সেন্টিমিটার। আপনারা ক্যালকুলেটারের মাধ্যমে এটার মান সরাসরি বসাই দেন, দিলে আমাদের কটা হয়ে যাচ্ছে। খ নম্বর, রম্বসের পরিসীমা নির্ণয় করো। তা রম্বস আমি একটু ছবি আঁকি, দেখো এটা একটা রম্বস, এই রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে আর একটা কর্ণ দেওয়া আছে, অর্থাৎ আমি যদি কর্ণটাকে একটা ধরে নিই 58, আরেকটা কর্ণ আমাদের অর্থাৎ রম্বসের পরিসীমা বের করতে বলছে, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য। তো আমাদের এখানে দেখো আমরা ধরে নিচ্ছি যে রম্বসের কর্ণ দৈর্ঘ্য যথাক্রমে D1 হচ্ছে একটা 28 আর D2-র মান হচ্ছে জানি না, ধরে নিলাম D2। তাহলে রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি জানি দেখো, রম্বসের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ ইন্টু D1 D2। তাহলে এই হাফ ইন্টু D1 D2 প্রশ্ন মতে কত 2610। তাহলে আমরা হাফ ইন্টু D1 58 বের করে নিলাম ইন্টু D2 সমান সমান 2610। অর্থাৎ আমি যদি এটাকে D2 রাখি দেখো 2610, তাহলে D2-র মান কত আসছে 2610 ডিভাইডেড বাই 29। তো আমি এটা ক্যালকুলেটারের সাহায্য নিই, দেখো আমাদের ক্যালকুলেটারের ভ্যালু কত আসছে, আমাদের ক্যালকুলেটারে 2610 ভাগ 29, এটার মান আসছে 90। 2610 ভাগ 29 মানে 90। ওকে, তাহলে আমাদের এটা দেখেই বোঝা যাচ্ছে এটা যদি আমি 58 ধরি, এটার মান আসছে আমাদের 90। তাহলে আমি এখানে যদি মার্কিং করি, দেখো তো ABCD, অর্থাৎ রম্বসের কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, অর্থাৎ এখান থেকে আমি OB equal to OD সমান সমান কত পাই sir? 29। R OA equal to OC সমান সমান কত পাই? 90 ভাগ 2, অর্থাৎ 45। তো এই জিনিসটা আমরা যদি এখন সমকোণী ত্রিভুজ ধরি, তাহলে দেখো ত্রিভুজ এ ও বি হতে কি পাচ্ছি? এ ও বি হতে পাই সমকোণের বিপরীত বাহু অর্থাৎ AB square অতিভুজ OA square plus OB square. তো আমরা এটার মান নিয়ে নিই, দেখো 29 স্কোয়ার প্লাস 45 তার হোল স্কোয়ার। এখান থেকে যদি আমরা, ও সরি, হ্যাঁ না ঠিক আছে, এখন আমরা যদি এটাকে দেখো তো 29 তার স্কোয়ার প্লাস 45 তার হোল স্কোয়ার, এটা যদি নিই দেন রুট করে দিই, রুট করে দিলে আমরা এর অ্যান্সার পেয়ে যাচ্ছি 53.54 তা এবির মান। তাহলে অতএব রম্বসের পরিসীমা যদি আমরা বের করতে চাই, রম্বসের পরিসীমা হলো তার চার বাহুর গুণফল। তাহলে এটার সাথে যদি আমরা এখন 4 গুণ করে দিই, এটাই হলো আমাদের 214.14 সেন্টিমিটার প্রায়। এটা হলো আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। দেখো ডিওনের মান হচ্ছে 58, এখানে ডিওন হচ্ছে 58, 58কে যদি আমরা 2 দিয়ে ভাগ করে দিই তাহলে 29, এবং that is the right answer. আমাদের এখানে এটার ভ্যালু চলে আসে। তো দেখো আমাদের এখানে যদি আমরা নিয়ে আসি গ নম্বর প্রশ্নটা, গ কেমন? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গমিটার? তো সমবাহু ত্রিভুজের এক বাহু যদি এ হয়, সমবাহু ত্রিভুজের সেই বাহু, সেই ত্রিভুজের ক্ষেত্রফল হবে √3/4 a square। এখন বলছে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য যদি 6 মিটার বাড়ায় তাহলে বাহুর দৈর্ঘ্য হবে a plus 6, সেক্ষেত্রে ক্ষেত্রফল হবে কি √3/4 a plus 6 whole square. তো my dear students, আমরা খেয়াল করে দেখি এখান থেকে যদি আমরা মানটা বের করে ফেলি √3/4 a plus 6 whole square divided by √3/4 a square, আমাদের প্রশ্নে দেওয়া আছে 18 √3। তাহলে আমাদের কাজ কি দেখো তো a plus 6 whole square minus a square, ওই পাশে গেলে 18 √3 √3 √3 কাটা, তার মানে 4/√3, অর্থাৎ √3 √3 কাটা। এখান থেকে আমরা কি পাচ্ছি a square plus 12a plus 36 minus a square equal to 18 into 4, তার মানে 72। 72 নিলাম, এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, 12a equal to আমাদের এখানে আসে 36, a equal to 3। এই যে আমাদের দেখো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে √3/4 a square, অর্থাৎ √3/4 3 স্কোয়ার, এত বর্গ সেন্টিমিটার প্রায়। এখানে তোমরা মানটা হুবহু বসাই দিবা। এবং এখানকার ম্যাথটাও ছিল আমাদের আজকে এক্সামের জন্য, অর্থাৎ 16.1 16.2 এর জন্য খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, যারা আইডিয়ালে আসো তাদের জন্য বিশেষ ম্যাথ। তো এই পর্যন্ত সবাই এইভাবে নমুনা প্রশ্নকে তোমরা নিজেদের প্রশ্ন হিসেবে ধরেই পর্যায়ক্রমে প্র্যাকটিস করা শুরু করো। নতুন কোনো প্রশ্ন নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।